আসসালামু আলাইকুম। জর্ডানে আসার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওতে কয়েকটি স্টেপের কথা বলবো, যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কি কি করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। ফার্স্ট স্টেপ হচ্ছে যে আপনারা পাসপোর্ট তৈরি করবেন। যদি আপনারা একদম ফ্রেশার হয়ে থাকেন, মানে কোনোদিন কাজ করেন নাই, সেক্ষেত্রে আপনাদের ফার্স্ট বয়স অবশ্যই 18+ হতে হবে, আর 18+ আর 40-এর বেশি হওয়া যাবে না। সো ফার্স্ট আপনারা একটা পাসপোর্ট বানাবেন। পাসপোর্ট বানানো হয়ে যাওয়ার পর আপনারা যাবেন হচ্ছে টেকনিক্যালে যে Sheikh Fazilatunnesa technical training centre আছে, জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার যেটাকে বলে, ওইখানে যাবেন। যাওয়ার পর সেখানে কাজ শেখায়, সো সেখান থেকে কাজ শিখবেন। তাহলে ফার্স্ট হচ্ছে কি যে আপনারা পাসপোর্ট তৈরি করবেন, তৈরি করার পর রেখে দেবেন। রেখে দেওয়ার পর বাংলাদেশে কোনো একটা গার্মেন্টসে চাকরি করার জন্য ট্রাই করবেন, না হয়তো আপনারা ওই ট্রেনিং সেন্টারে যেয়ে কাজ শিখবেন। কাজ শেখার পর আপনারা ইন্টারভিউ দেবেন। অনেকেই বলে যে আমি তো ইন্টারভিউ দিয়েছি, আমি সিলেক্ট হই নাই, তাহলে কি আমি আর যেতে পারবো না? দেখেন, আপনার আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখবেন যে বাংলাদেশে কত পরিমাণ বেকার লোক, এবং ইভেন কি অনেকেই সরকারি চাকরির জন্য একবার দুইবার না হাজারো বার ইন্টারভিউ দেয়। ইভেন আমার নিজের ফ্যামিলির কথাই বলি, আমার নিজের ভাই বোন থেকে শুরু করে বন্ধু বান্ধবী অনেকেই আছে যারা কিনা জব ট্রাই করেছে কিন্তু জব হয় নাই, এরকম অনেক লোক আছে। সো আপনারা একবার যদি সিলেক্ট না হন তাহলে আপনার কোথায় কোথায় তারা ইন্টারভিউ নিয়েছিল, মানে কি কি কাজ দিয়েছিল, সেই কাজগুলো আপনারা আবার শিখেন। আবার শেখার পর আপনারা আবার ইন্টারভিউ দেন। যদি এইভাবে ইন্টারভিউ দেন, লেগে থাকেন, তাহলে আমার মনে হয় যে আপনারা আসতে পারবেন। আর যারা কমেন্টস করেন যে আমার ভিসা কতদিনের জন্য আসবে, কতদিনের পর আসবে, বা আমি ইন্টারভিউ দিয়েছিলাম আসবে কিনা, তাদের জন্য বলি যে দেখেন, আমি এখানে জব করি, আর জব করা অবস্থায় আপনারা যে কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন, কিছু কিছু কোম্পানি আছে আমি চিনিও না, মানে আমি কখনো যাইও নাই, তাহলে আমি কিভাবে বলবো যে কতদিন পরে ভিসা আসে? নর্মালি 45 দিনের ভিতরেই ভিসা আসে। সো আপনাদের 45 দিন অপেক্ষা করতে হবে। যদি তারপরেও ভিসা না আসে তাহলে আপনি যেখানে ইন্টারভিউ দিয়েছেন সেখানে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে যে আমি ইন্টারভিউ দিয়েছিলাম হয় নাই, তাহলে কি হবে। তারপর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে বিদেশটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আপনি হয়তো বা একবার দুইবার তিনবার এরকম অনেকবার ট্রাই করেছেন, কিন্তু আপনার জব হচ্ছে না বা আপনার যেতে পারছেন না, আপনি ইন্টারভিউতে সিলেক্ট হচ্ছেন না, হয়তোবা তখন আপনার দেখতে হবে যে আপনার কোথায়ও কোনো মিস্টেক আছে, মানে আপনি কাজটা হয়তো বা ভালোভাবে শিখেন নাই। আর সব কিছু পারফেক্ট থাকার পর যদি যেতে না পারেন তাহলে ভাববেন কি যে আপনার ভাগ্যে নাই। সেক্ষেত্রে আপনি অন্য দেশের জন্য ট্রাই করবেন। শুধু জর্ডানে না, অনেক দেশে কিন্তু লোক আনে গার্মেন্টসে বিশেষ করে। আর যেহেতু এই একটা প্রফেশনই আছে যেখানে খুব ইজিলি আসা যায়, আর হচ্ছে অনেক সময় অনেক কোম্পানিতে কোয়ালিটি সুপারভাইজার মানে স্টাফ পোস্টেও লোক নেয়, সেক্ষেত্রে আপনারা কিপ অন ট্রাইং, মানে চেষ্টা করতে থাকুন, দেখবেন কি ইমিডিয়েটলি না হলেও ডেফিনেটলি হবে। আমি যখন আমার পাসপোর্ট তৈরি করেছিলাম তখন কি হয়েছিল, প্রথম আমি আমার অ্যাড্রেস দেই ঢাকাতে, মিরপুরের একটা অ্যাড্রেস দেই, কিন্তু সেখানে যখন পুলিশ ভেরিফিকেশন আসে, আমি গিয়ে দেখা করি তার সাথে, আমার সাথে আমার একটা বান্ধবী ছিল, আমরা দুজনে গিয়ে দেখা করি। কিন্তু ওই বাসাটায় যেহেতু আমরা ছিলাম তখন ওই বাসাটা আমরা ছেড়ে দেই, মানে ওই বাসায় আর থাকি না, অ্যাড্রেস চেঞ্জ করেছিলাম আমি। দিয়ে তখন কিন্তু পুলিশ ভেরিফিকেশনে সে নেগেটিভ দিয়ে দেয়, মানে সে মানে কোনো একটা হয়তো বা দিছে, কারণ তাকে আমি টাকা দিছিলাম না, মানে ঘুষ দিছিলাম না তখনকার সময়, অনেক আগের কথা কিন্তু, কারণ আমি এখানে আসার আগে আমি পাসপোর্ট তৈরি করেছিলাম। সো সে দেখা গেছে যে আমার পাসপোর্ট হয় নাই প্রথমবার, আমি কি ভেঙে পড়েছি বা আমি কি লেগে থাকি নাই, তখন আমি আবার পাসপোর্টের জন্য আবার নতুন করে যে অ্যাপ্লাই করতে হয়, আবার অ্যাপ্লাই করেছি। আবার অ্যাপ্লাই করার পর তখন আমার পুলিশ ভেরিফিকেশনের জন্য আমি একজনকে কিছু টাকাও দিয়েছিলাম, যেটা আমাদের বাংলাদেশে তখন দরকার হতো। এখন হয়তো বা পরিস্থিতিটা ভিন্ন, এখন হয়তো বা টাকা না দিলেও সব কিছু হয়, বাট সেটা খুবই কম পরিমাণ টাকা ছিল, খুবই সীমিত। যাই হোক, এভাবে আমি আমার পাসপোর্ট তৈরি করেছিলাম। আর আপনারা এখন কারো টাকা দেওয়ার দরকার নেই, এখন অটোমেটিক্যালি সব হয়ে যাচ্ছে। সো কেউ কোথাও টাকা দেবেন না, ইভেন কি জর্ডানে আসার জন্য কোনো টাকা লাগে না, একদম ফ্রি অফ কস্ট। দেখেন আমি অনেক ভিডিওতে বলেছি, আপনাদের যে ডাউটগুলো আছে না, আমার চ্যানেলের ভিডিও অপশনে যাবেন, যাওয়ার পর সেই ভিডিওগুলো স্ক্রল করে দেখবেন ওইখানে কি কি লেখা আছে, আপনারা কি জানতে চান। তারপরেও যদি বলেন যে না আমার আরও কিছু জানার আছে, তাহলে কি জানতে চান সেটা কমেন্টস করবেন। আপনার সাথে পার্সোনাল যোগাযোগ করতে চাই, আপনার সাথে কথা বলতে চাই, আপনার নাম্বার চাই, এগুলো না লিখে কি জানতে চান সেটা লিখে দেন, আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করব। না হলে আপনাদের কমেন্ট যখন আমি পড়ব তখন রিপ্লাই করব। কারণ দেখেন আমি এখানে জব করি, আর যেহেতু ফুল টাইম জব, যখন আপনারা এখানে আসবেন বা অনেকে এসেছেন তারা বলতে পারবেন যে অনেক সময় পাওয়া যায় না, তারপরেও ট্রাই করি যে আপনাদের রিপ্লাই করার জন্য। সো ধৈর্য হারা হলে হবে না, যদি একটা কমেন্টস অনেক নিচে পড়ে গেছে আমি রিপ্লাই করতে পারিনি, আপনারা আরেকবার একটু কষ্ট করে কমেন্টস করবেন, আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবো, না হয় আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো যদি মনে হয় যে না আসলে আপনাদের উপকারে আসছে, তাহলে আরও ভাই বোনদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।